আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা কিন্তু আমার ভিডিও দেখে আপনারা কিন্তু axiome wallet কিন্তু অনেকে অ্যাকাউন্ট করছেন এবং সেখানে ডলার দিয়ে কিন্তু আপনারা axiome coin কিনে কিন্তু সেখান থেকে আপনারা এখানে টোকেন স্টকিং করছেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেক টোকেন উৎপাদন করছেন এবং এই টোকেনটাকে আপনারা কিভাবে সেল দিবেন, সেল দিয়ে কীভাবে ইউএসডিটিতে কনভার্ট করবেন এটা কিন্তু অনেকেই জানেন না। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে টোকেনটাকে স্টক করছেন এবং সেখান থেকে যে টোকেনগুলো উৎপাদন হচ্ছে, মানে যে টোকেনগুলো মাইনিং হচ্ছে, সেই টোকেনগুলোকে আপনি ক্লেম করে কিভাবে উইথড্র করবেন, উইথড্র করে সেখান থেকে কিভাবে আপনারা ডলারে কনভার্ট করবেন। মানে এখানে দেখেন, এখানে যদি ফলো করেন, আমি কিন্তু এখানে $9 মতো কিন্তু আমি এখানে ডিপোজিট করছি, মানে 828টা টোকেন কিন্তু আমি এখানে বর্তমানে স্টক করে রাখছি। এখান থেকে কিন্তু আমার বর্তমানে লাভ দিছে 173টা টোকেন। আমি এই 173টা টোকেন যদি আমি এখন উইথড্র করি, সেক্ষেত্রে কিন্তু আমার এখান থেকে কোনো টোকেনই কাটবে না। এখান থেকে বরঞ্চ আমি আরও টোকেন এখান থেকে ডেলি পেতেই থাকবো। মানে আমার এখানে যে স্টক করে রাখছি এখান থেকে আমি মাস্ট বি, মানে আমি এখানে যে টোকেনটা স্টক করে রাখছি সেখান থেকে আমি এখানে প্রফিট পেতেই থাকবো। তার জন্য এখান থেকে যদি আমি ক্লেম করি তাহলে কিন্তু এখান থেকে মাইনাস হবে না, বরঞ্চ এখান থেকে আরও ক্লেম হবে। তো এখন আমি ক্লেম করবো কীভাবে, যে ক্লেমটা করবো ওই টোকেনটা আমি কীভাবে সেল দিব বা কোন এক্সচেঞ্জারে আমি নিয়ে যাব। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। সো ভিডিওটা শুরু করছি। সো আপনারা যদি একটু এখানে ফলো করেন, এখানে কিন্তু 828টা টোকেন আছে। আর আমার এখান থেকে কিন্তু বর্তমানে আমি টোকেনে উৎপাদন করতে পারবো, মানে টোকেনে আমি ক্লেম করতে পারবো 173টা টোকেন। তো সেক্ষেত্রে আমার কিন্তু এখান থেকে কাটবে না। তো আমি এখানে একটু ক্লেম করি, এখানে আমি অল করব যদিও। ওকে, এখান থেকে কিন্তু আমার একটু গ্যাস ফি কাটবে। আমি কি করব, আমি এখানে এই যে কনফার্ম নামক যে অপশনটা আমি এখানে কনফার্ম করব। এরপর আমি ইয়েসে ক্লিক করব। ওকে, আমার পিছনে 81টা টোকেন ছিল, সেখান থেকে আরও এখান থেকে 73টা টোকেন আমি এখান থেকে উইথড্র করলাম। ওকে, দেখেন এখান থেকে কিন্তু আমার কোনো টোকেন কিন্তু এখানে কাটে নাই, এখানে কোনো টোকেন কাটে নাই। তো বরঞ্চ আমি যদি এখন আমার মেইন ওয়ালেটে আসি, এখন দেখেন আমার এখানে আছে কিন্তু 247টা টোকেন কিন্তু আছে। এই দেখেন এখানে 247টা টোকেন আছে, আর স্টকে কিন্তু আমার টোকেন কিন্তু এখান থেকে কাটে নাই, উল্টো আবার কিন্তু টোকেনে কিন্তু এখান থেকে আর উৎপাদন হচ্ছে। তো এখন আমি কি করব, আমি এখান থেকে টোকেনটাকে উইথড্র করব। তো উইথড্র করতে হলে কি করতে হবে, আমার এমএক্সি এক্সচেঞ্জারে চলে যেতে হবে। এমএক্সি এক্সচেঞ্জার কিন্তু আপনাদের অনেকের ফোনেই আছে, তো আপনারা বাইন্যান্স বা অন্য কোনো বাইবিটে গেলে কিন্তু হবে না, এমএক্সি ওয়ালেটে যেতে হবে। তো আমি এমএক্সি ওয়ালেটে গিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখেন আমি কিন্তু এমইএক্সি ওয়ালেটে চলে এসেছি। আমার কি করতে হবে, এখান থেকে আমার এই যে ডিপোজিট নামক যে অপশনটা আছে এই ডিপোজিটে চলে আসতে হবে। ডিপোজিটে আসার পর এখানে দেখেন অনচেইন ডিপোজিট, এই যে এক নম্বরে অনচেইন ডিপোজিটে ক্লিক করব। এখান থেকে আমার সার্চ দিতে হবে AXM। AXM লেখার পরে কিন্তু দেখেন এই এক নম্বরের টোকেনটা চলে এসেছে। আমার এখান থেকে এই অ্যাড্রেসটাকে কপি করতে হবে। এখানে যে কপি নামক যে অপশনটা আছে আপনারা এখান থেকে এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। তো এই অ্যাড্রেসটাকে আমার কপি করা কমপ্লিট। এখন আমি XM ওয়ালেটে চলে এসেছি।
তো এখন আমি কি করব, এখন আমি এটাকে সেন্ড করব। এখানে সেন্ড করতে হলে আমার কি করতে হবে, এখানে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পরে এক্সএমটাকে ধরিয়ে দিতে হবে। এরপর আমার এই অ্যাড্রেসটা 1 নাম্বার দিতে হবে। 2 নম্বরে এখানে আমার 247টা টোকেন আছে, তো আমি চাচ্ছি 230টা টোকেনে উইথড্র করবো। মেমোতে কিছু দিতে হবে না, আপনি এখানে সেন্ড ক্লিক করে ইএসএ ক্লিক করবেন। তো এটার সাথে সাথেই আপনার ট্রান্সফার হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু এটা উইথড্র হয়। তো এখান থেকে কীভাবে আপনারা আবার ডলারে কনভার্ট করবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট এখানে একটু টাইম নেবে। ওকে, দেখেন এখানে কিন্তু বর্তমানে সেন্ডিং কিন্তু কমপ্লিট। বর্তমানে শুধুমাত্র 17টা টোকেন আছে আমার এখানে। তো আমার এখানে যেতে গিয়ে দেখতে হবে যে আমার এখানে আছে কিনা টোকেনটা। এখন যদি আমি একটু ওয়ালেটে আসি, ওয়ালেটে এসে চেক করলে দেখেন এখানে কিন্তু 230টা টোকেন কিন্তু বর্তমানে কিন্তু আমার এখানে চলে এসেছে। এই যে এখানে যদি একটু আপনারা ফলো করেন, এখানে কিন্তু 230টা টোকেন কিন্তু চলে এসেছে। তো এখন আমি এটাকে কিভাবে সেল দিয়ে ইউএসডিটিতে কনভার্ট করব, এটার জন্য আমার এই ট্রেন্ডে ক্লিক করতে হবে। এই যে 3 নম্বরে এখানে ক্লিক করার পরে দেখেন আমি যেহেতু সেল করব, তো সেল করলে বর্তমানে আমার এটা যে অপশন আমার এখানে মার্কেট করে দিতে হবে লিমিটটাকে, এবং এখান থেকে আমার এটাকে টেনে ফুল করতে হবে। ফুল করলে আমি এখানে বর্তমানে কত ডলার সেল দিতে পারবো, তো এখানে আমি এখানে সেলে ক্লিক করে দেবো। ওকে, দেখেন সাবমিট কমপ্লিট। এখন জাস্ট এটা আমার ইউএসডিটিতে হয়ে আসতে যতটা টাইম নেবে, এই কিন্তু আমার $2.47 চলে এসেছে। তো এখান থেকে আমি এখন ডলারটাকে আমি সেল দিতে চাইলে সেল দিতে পারবো। আমি এখন যেখানে সেল দিতে চাই আর কি, যেখানে আমি যদি চাই এখান থেকে বাইন্যান্সে নিয়ে যাব, তো আমি এখান থেকে বাইন্যান্সে নিয়ে যেতে পারি। বা এখান যদি চাই যে না আমি এখান থেকে আমার কাছে আপনারা সেল দিতে চাইবেন, তো আপনারা সেল দিতে পারেন এখান থেকে সেখানেও, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এইভাবে কিন্তু আপনার এমএক্সের এই ওয়ালেটের যে টোকেনগুলো সেখান থেকে কিন্তু আপনারা সেল দিতে পারবেন। আপনারা যারা এটাতে কাজ করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পিছনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট সেই ভিডিওটা দেখে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে আমার টিমে জয়েন হতে হয়, আপনারা সেভাবে সব কিছু দেখে আপনারা সেভাবে কাজ করতে পারেন এবং সেভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং কীভাবে মাইনিং করতে হয়, কীভাবে টোকেনটাকে স্টক করতে হয়, সব কিছু কিন্তু জানেন। জাস্ট এখানে ভাই কাজের একটা প্রসেস বা কাজের একটা দিক আমার ভালো লাগছে হলো, মানে আপনারা যে টোকেনটা এখানে কিনে স্টক করবেন সেই টোকেন থেকে আপনাদের টোকেন উৎপাদন হতে থাকবে। আপনি সেখান থেকে যদি টোকেন ক্লেমও করেন কিন্তু সেখান থেকে আপনার কোনো টোকেন মাইনাস হবে না। মানে আপনি যেভাবে প্রতিদিন যতটা টোকেন পাবেন ঠিক অতটা টোকেন আপনি ডেইলি পেতে থাকবেন। জাস্ট আপনি স্টক করে রাখলেই হলো। তো আপনারা যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন নির্ভয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, এখান থেকে আপনাদের প্রফিট 100% দাঁড়িয়ে আছে। সো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।